আফসোসের বিষয়, আমাদের সমাজে অনেক মুসল্লি নামাজটুক পড়ছে, নামাজের মধ্যে কি বলছে যে আল্লাহু আকবার শব্দের অর্থ কি এইটা পর্যন্ত অনেকে জানে না। আফসোস, নামাজ পড়ছে কপালে দাগ হয়েছে, কিন্তু আল্লাহু আকবার অর্থটা কি জানে না। সামি আল্লাহু লিমান হামিদা এই অর্থটা কি অনেকে জানে না। তিরিশ বছর ধরে এক লোক নামাজ পড়ে, এক মুসলমান মুরব্বী তিরিশ বছর ধরে নামাজ পড়ছে, কপালে দাগ হয়ে গেছে। তিরিশ বছর নামাজ পড়ে দেখবেন কপালে দাগ হয়ে যায়। ইমাম সাহেব শুধু ওই রুকু থেকে ওঠার সময় কয় সামি আল্লাহু লিমান হামিদা, মুসল্লিদের কওয়া জরুরি রব্বানা লাকাল হামদ। তো এক পাশের বাড়ি হিন্দু, হিন্দু লোকটা শুধু শোনে, জোরে আওয়াজ হয়, ফজরের সময় শুনতে পাই, অনেকে ঘুমায় থাকে, আওয়াজ থাকে না, শুধু শুনতে পায় যে সকালবেলা প্রতিদিন বলে সামি আল্লাহু লিমান হামিদা, বা মসজিদের পাশ দিয়ে হেঁটে যায় যে সামি আল্লাহু লিমান হামিদা। এই হামিদাটা কে? ওনার প্রশ্ন জেগেছে যে হামিদা কে, যে এরা নামাজ পড়ে কিন্তু শুধু হামিদা, হামিদা কোন মহিলা যে সারাদিন শুধু হামিদার কথা কয়। ওই মুসল্লিকে ডাক দিয়ে বলেছে যে কি ব্যাপার ভাই, আপনারা নামাজ পড়েন তো ভালো কথা, তা শুধু এই যে ইমাম সাহেব দেখি বলে আপনাদের যে নামাজ পড়ায়, সে শুধু বলে সামি আল্লাহ লিমান হামিদা হামিদা, হামিদা কে? হামিদা কি ইমাম সাহেবের মাটা হবে নাকি, না বিবি টিবি হবে কিনা? হামিদা কে? সামি আল্লাহ লিমান খালেদা তো বলতে পারত, সামি আল্লাহ লিমান হাসিনা বলতে পারত, হাসিনা বলল না, খালেদা বলল না, হামিদা বলল কেন? কত বড় মূর্খ। এখন মুসল্লি বলে আমিও তো জানি না সঠিক, তিরিশ বছর ধরে আমি নামাজ পড়ছি, ইমাম সাহেব শুধু ওই বলে সামি আল্লাহ লিমান হামিদা, সামি আল্লাহ লিমান হামিদা। আমি কোনোদিন উপজে প্রশ্নও করিনি হুজুরের কাছে যে হুজুরে হামিদাটা কে। দেখেন কোন পর্যায়ে গেছে, দেখেছেন? নামাজ পড়ে। ভাই হামিদা মানে কি? হামিদা শব্দের অর্থ কি? এখানে ধরলে অনেকে পারবে না, কিন্তু ধরবো না। সামি আল্লাহু লিমান হামিদা, হামদুন হামিদা ইয়াহমিদু মানে প্রশংসা করা। এই যে শুরুতে কই না আমরা আলহামদুলিল্লাহ, ওই হামদুলিল্লাহ, হামদু থেকে হামিদা ইয়াহমাদু মানে আমি প্রশংসা করছি, আল্লাহ শুনছে, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু হামিদা মানে আমরা মহিলার নামে খাটিয়ে দিচ্ছি। আমরা এত অজ্ঞভাবে নামাজ পড়ি আর মনে করি যে নামাজ আমাদের কবুল হচ্ছে, এই নামাজে আমরা জান্নাত পাবো, আমরা এই কথা মনে করি না। কত বড় আমরা মূর্খ দেখেন। এজন্য কোরআন শিখবেন তো ইনশাল্লাহ ভাই, কোরআন শিখে যে আমলই করবেন সহিভাবে হবে, তো নামাজে ত্রুটি থাকবে না, নামাজ কবুল হবে, আশা করা যায় নামাজ কবুল হবে। কোরআন শরীফ পড়তে না পারলে আমাদের লজ্জা লাগে না, ইংলিশ না পড়তে পারলে, ইংলিশে না কথা বলতে পারলে অনেকের লজ্জা লাগে যে ইংলিশে কথা বলতে পারি না। কিন্তু কোরআন পড়তে পারে না মুসলমান, আফসোস, তার কোনো লজ্জা নাই, লজ্জাও লাগে না, অনুভূতিও হয় না যে লজ্জা তো জীবনে করেই নি যে কোরআন পড়তে পারি না, কিসের লজ্জা।
কোরআন তো হুজুররা পড়বে, আমি কি মাদ্রাসায় পড়েছি? মাদ্রাসা পড়া লাগবে না তো, কোরআন আপনার শিখতে হবে। কে বলেছে যে কোরআন শিখতে হলে মাদ্রাসায় পড়া লাগবে আপনার? আপনি স্কুলে পড়েন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, জ্ঞান গরিমা, বিবিএ, এমবিএ সব কিছু অনার্স, আপনি সব কিছু হন, ডিগ্রি ধারী হন, সমস্যা নাই। তবে আপনি কোরআনটা তো শিখবেন, বা আপনার সন্তানকে কোরআন তো শিখাবেন। কোরআন না পড়তে পেলে আপনার কলব, আপনার মন তো একেবারেই কেমন জানি একটা খালি ঘর, শূন্য। এজন্য সম্মানিত হাজরিন, আমরা যারা কোরআন পড়তে পারি না, কোরআন শিখতে হবে। কোরআন কিন্তু আমাদের ঘর, আমাদের সমাজ, সব জায়গায় এই কোরআনের প্রয়োজন। কোরআন আমরা ছেড়ে দিয়েছি, এ কারণে আমাদের সব জায়গায় মুসিবত। আমরা যদি আজকে কোরআন পড়তে পারতাম তাহলে আমাদের ঘরের মধ্যে শান্তি থাকতো। শান্তি থাকতো না? অবশ্যই শান্তি থাকতো। কারণ শান্তি আসবে এমন একটা সূরা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নাজিল করেছে।